Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এই বর্ষাকাল মানেই আমাদের বাঙালিদের মনে শুধুই ইলিশের উচ্ছ্বাস। বাজারে এখন প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে, তাই বাঙালির অত্যন্ত পছন্দের একটা রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সরষে ইলিশ। আমি জানি আপনারা অনেকেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন বা বানান, কিন্তু আমি কিভাবে সরষে ইলিশ বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। সরষে ইলিশ বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগে তার মধ্যে মেন উপকরণই হলো ইলিশ মাছ। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, সামান্য লবণ এবং 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব মাছগুলোতে এবং প্রত্যেকটা মাছের পিস খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিলে মাছের মধ্যে নুন হলুদ খুব ভালোভাবে ঢুকে যায় এবং মাছগুলো বেশ নরম থাকে। মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। এবারে 15 থেকে 20 মিনিটের জন্য মাছগুলো রেখে দেব। অন্যদিকে একটা মিক্সির কন্টেনারের মধ্যে 3 টেবিল স্পুন কালো সর্ষে, 2 টেবিল স্পুন সাদা সর্ষে এবং 2 টেবিল স্পুন পোস্ত নেব আর নেব 3টে কাঁচা লঙ্কা। এবারে সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকম একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি, কিন্তু এর মধ্যে সর্ষের খোসাগুলো রয়েছে যা গ্রেভিতে দিলে খাবার কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এর থেকে একটা ফাইন পেস্ট বানানোর জন্য সামান্য জল অ্যাড করব পেস্টটার সাথে এবং একটা ছাঁকনির মধ্যে স্ট্রেন করে নেব, করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হবে। অন্যদিকে একটা কড়াই গরম করব। কড়াই গরম হলে তার মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে তার মধ্যে 1 টেবিল স্পুন কালো জিরে এবং 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব এবং সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে হলুদটা আমি কালারের জন্য দিয়েছি।
হলুদটা একটু হালকা করে ভেজে নেব 2-1 মিনিট, যাতে হলুদের মধ্যে কাঁচা ভাবটা যেন চলে যায় এবং হলুদের গন্ধটা যেন না থাকে। এবারে স্ট্রেন করে রাখা ফাইন সর্ষের পেস্টটা তার মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 4 থেকে 5 মিনিট এইভাবে গ্রেভিটা একটু বয়েল করতে হবে। 4-5 মিনিট হয়ে গিয়েছে, গ্রেভিটা খুব ভালো মতন ফুটে গিয়েছে এবং বেশ ঘন হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলো একেবারেই উল্টাবেন না, গ্রেভিগুলো সাইড থেকে এইভাবে মাছের উপরে দিয়ে দেবেন এবং মাছগুলো যেন গ্রেভির মধ্যে ডুবে থাকে এটা দেখবেন। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম কড়াইয়ের, 5 মিনিটের জন্য এইভাবে হতে দেব। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিলাম। মাছের একটা সাইড কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। এবারে অপর সাইডটাও আস্তে আস্তে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে। এইভাবে মাছগুলো উল্টে দিলাম এবং অপর সাইডটাও একই রকমভাবে বয়েল করতে হবে। সামান্য লবণ আমি দিলাম এক্সট্রা, যেহেতু মাছে লবণ দেওয়া আছে এবং গ্রেভিতেও লবণ ছিল সেই জন্য সামান্য দিয়েছি স্বাদ মতন, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবার কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দেব এবং মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য অপর সাইডটাও বয়েল হতে দেব। 5 মিনিট হয়ে গিয়েছে, উপর থেকে কাঁচা সর্ষের তেল 1 টেবিল স্পুন ছড়িয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল লাস্টে দেওয়ায় কিন্তু মাছের স্বাদ আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গিয়েছে। এবারে একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব। এইভাবে মাছগুলো সার্ভ করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি সরষে ইলিশ। দেখলেন বন্ধুরা, কত সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর মজাদার একটা রেসিপি আপনারা অনায়াসেই বাড়িতে বানাতে পারেন। আর গরম গরম ভাতের সাথে গরম গরম সরষে ইলিশ খেতে কিন্তু দারুণ লাগে।
তাহলে আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজ তাহলে আসি, চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।